এখন আমরা দেখব ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার কীভাবে কাজ করে এবং এটার সার্কিট ডায়াগ্রাম কীভাবে অঙ্কন করতে হয় এবং এটার আউটপুট ওয়েভফর্ম কীভাবে ড্র করতে হবে, সেগুলো আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখব। তো এটা হচ্ছে আমাদের ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের সার্কিট ডায়াগ্রাম। এখন এটা দেখে তোমার জটিল মনে হতে পারে, কিন্তু এখানে জটিলতার কিছুই নাই। তো এই সার্কিটটা বোঝার আগে প্রথমে আমরা এর অ্যানিমেশনটা দেখে নিই, তাহলে তোমার এই সার্কিটটা বুঝতে সুবিধা হবে। তো এখানে তোমরা অ্যানিমেশন দেখতে পাচ্ছ এবং যেহেতু এটা একটা full wave rectifier, তার মানে এটা পজিটিভ হাফ সাইকেল এবং নেগেটিভ হাফ সাইকেল দুটাকেই সে রেকটিফাই করতে পারবে। তাহলে আমরা ইনপুটে এসি সিগন্যাল দিই, অর্থাৎ এরকম সাইনোসয়েডাল সিগন্যাল আমরা ইনপুটে দিই, সেখানে পজিটিভ সাইকেল হাফ সাইকেল থাকে, নেগেটিভ হাফ সাইকেল থাকে। তাহলে এখানে আমরা ইনপুট দেখতে পাচ্ছি এবং ইনপুটের যদি আমরা পজিটিভ হাফ সাইকেল নিয়ে কাজ করি, তাহলে পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে এটা থাকবে হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, তার মানে এই পাশটা থাকবে হচ্ছে পজিটিভ, এই পাশটা থাকবে হচ্ছে আমার নেগেটিভ। তো এক্ষেত্রে ট্রান্সফরমার আমরা ইউজ করব। ট্রান্সফরমার কেন ইউজ করবো যদি কোশ্চেন করা হয়, কেন আমরা ট্রান্সফরমার ইউজ করব? কারণ এটাকে আমরা স্টেপ ডাউন করতে হবে। আমাদের বাসা বাড়িতে ভোল্টেজ কত? 220 ভোল্ট। এটা তো এত হাই ভোল্টেজ, আমাদেরকে এটাকে কমিয়ে আনতে হবে। কারণ তুমি যে ডিসি ডিভাইসগুলো ইউজ করো, যেমন মোবাইল, তারপর ল্যাপটপ, এগুলোতে কিন্তু আমাদের ধরো 5 ভোল্ট ডিসি বা 10 ভোল্ট ডিসি, মানে এরকম ভোল্টেজের ডিসি লাগে, কম ভোল্টেজ ডিসি লাগে। তো এটাকে যদি আমরা স্টেপ ডাউন না করি তাহলে কিন্তু আমরা এত কমে এটাকে আনতে পারবো না। সেজন্য এই 220 থেকে 12 ভোল্ট বা 24 ভোল্টে এটাকে স্টেপ ডাউন করে নেওয়া হয় এসি সিগন্যালটাকে। তারপর ওই এসি সিগন্যালটাকে আমাদের রেকটিফাই করা হয়। এখন রেকটিফায়ার অ্যাকচুয়ালি কী করে? আমাদের এসি সিগন্যালকে ডিসি সিগন্যালে কনভার্ট করে, অর্থাৎ এসিকে ডিসিতে কনভার্ট করবে। তার মানে ইনপুটে দিব হচ্ছে এসি, আউটপুটে পাবো হচ্ছে ডিসি। তাহলে ইনপুটের অর্ধেক হাফ সাইকেলের জন্য, পজিটিভ হাফ সাইকেলের জন্য আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল আসবে, এটা হচ্ছে নেগেটিভ আসবে। ঠিক একইভাবে পোলারিটিটা সেমই থাকবে ট্রান্সফরমারের ক্ষেত্রে, স্টেপ ডাউন হয়ে যাবে, ভোল্টেজটা কমে যাবে, কিন্তু পোলারিটি সেম থাকবে, এটা পজিটিভ থাকবে, এটা নেগেটিভ থাকবে। তো এক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, পজিটিভ যদি হয় তাহলে এই পাশ পুরোটাই হচ্ছে পজিটিভ, এই টার্মিনাল পুরোটাই পজিটিভ আসবে। তো পজিটিভ আসলে এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা পজিটিভ। তো পজিটিভ যদি হয়, এটা ডায়োডের, এটা হচ্ছে আমাদের অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। আমরা জানি হচ্ছে অ্যানোড হচ্ছে পজিটিভ আর ক্যাথোড হচ্ছে নেগেটিভ হয়। তো এখানে অ্যানোডের সাথে পজিটিভ যুক্ত করা আছে, তার মানে এটা ফরওয়ার্ড বায়াসে চলে যাবে। আর ফরওয়ার্ড বায়াস হয়ে গেলে ডায়োড কী হয়ে যায়? শর্ট হয়ে যায়, তার মানে এদিক বরাবর বিদ্যুৎ পরিবহন করবে। আর এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যানোড টার্মিনাল, এটা হচ্ছে ডায়োডের ক্যাথোড টার্মিনাল। ক্যাথোড হচ্ছে নেগেটিভ, তার মানে নেগেটিভের সাথে এখানে এই যে সোর্সের পজিটিভ যুক্ত করা আছে, তার মানে এটা থাকবে হচ্ছে রিভার্স বায়াসে, মানে এটা ওপেন সার্কিট হিসেবে কাজ করে, এদিক বরাবর কোনো কারেন্ট পরিবহন করবে না। তাহলে এটা D1 forward বায়াসে চলে গেল। আর এই নেগেটিভ টার্মিনাল হলে এটাও negative, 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 এটাও সব কিছু নেগেটিভ আসবে, এটাও নেগেটিভ আসবে, এই পুরোটাই নেগেটিভ চলে আসবে। তো নেগেটিভ থাকলে এটা হচ্ছে আমাদের ডায়োডের অ্যানোড টার্মিনাল, এটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল। অ্যানোড হচ্ছে পজিটিভ ডায়োড, এটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল নেগেটিভ। তার মানে এখানে ডায়োডের অ্যানোডের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, মানে পজিটিভের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, তার মানে এটা রিভার্স বায়াসে থাকবে, এটা ওপেন সার্কিট হিসেবে কাজ করবে, ওপেন, এদিক বরাবর কোনো বিদ্যুৎ পরিবহন করবে না।
আর এটা যেহেতু ক্যাথোডের সাথে নেগেটিভ, এটা হচ্ছে ডায়োডের অ্যানোড মানে হচ্ছে পজিটিভ টার্মিনাল ডায়োডের, এটা হচ্ছে ক্যাথোড মানে নেগেটিভ টার্মিনাল। তার মানে ক্যাথোডের সাথে আমাদের সোর্সে নেগেটিভ যুক্ত করা আছে, তার মানে এটা ফরওয়ার্ড বায়াসে চলে যাবে, মানে এটা শর্ট সার্কিট হিসেবে কাজ করবে, মানে এর ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে। তাহলে তুমি এখানে অ্যানিমেশনটা লক্ষ্য করলে দেখতে পাবা পজিটিভ হাফ সাইকেলের জন্য আমাদের এই ইলেকট্রনটা এখান থেকে যাত্রা শুরু করবে, করে এই ডায়োড D1-এর ভিতর দিয়ে পাস করবে, আর এদিক বরাবর বিদ্যুৎ যাবে না, ইলেকট্রন যাবে না, কারণ এদিক বরাবর ওপেন আছে। D1 হয়ে রেজিস্টর লোড হয়ে এদিক বরাবর D2 হয়ে আমাদের নেগেটিভ টার্মিনালে চলে আসবে। এটা হচ্ছে পজিটিভ হাফ সাইকেলের জন্য। এবং কারেন্টের ডিরেকশনটা যদি তুমি লক্ষ্য করো সেটা হচ্ছে এদিক থেকে এদিক বরাবর, এটা লক্ষ্য রাখতে হবে। তো এদিক বরাবর আমাদের কারেন্টের ডিরেকশন পজিটিভ হাফ সাইকেলের জন্য আসলো। ঠিক একইভাবে যদি নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আসি, তো নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আমরা একটু লক্ষ্য করি, নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আমাদের পোলারিটি চেঞ্জ হয়ে যাবে। আগে পজিটিভ হাফ সাইকেলে এটা পজিটিভ ছিল, নেগেটিভ ছিল, এবার কি হয়ে যাবে, উল্টা হয়ে যাবে, এটা পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে, নেগেটিভ হাফ সাইকেল যেহেতু। তাহলে এইটা যদি পজিটিভ হয়, এটা যদি নেগেটিভ হয়, তাহলে এই পজিটিভ হলে এটা পুরোটাই পজিটিভ আসবে, এটা পজিটিভ আসবে, এটা পজিটিভ, এগুলো সবগুলো পজিটিভ আসলো। তো পজিটিভ যদি হয়, আমরা দেখতে পাচ্ছি ডায়োড D4 এটা হচ্ছে অ্যানোড, অ্যানোডের সাথে পজিটিভ যুক্ত করা আছে, তার মানে এটা ফরওয়ার্ড বায়াসে চলে যাবে, এটা শর্ট সার্কিট হিসেবে কাজ করবে। আর এটা ক্যাথোড মানে নেগেটিভের সাথে এখানে পজিটিভ যুক্ত করা আছে, তার মানে এটা রিভার্স বায়াসে চলে যাবে, এটা ওপেন, এটাতে কোনো বিদ্যুৎ পরিবহন করবে না। আবার একইভাবে এটা যদি নেগেটিভ হয়, সবগুলো হচ্ছে নেগেটিভ আসবে, নেগেটিভ আসবে, এটা নেগেটিভ আসবে। নেগেটিভ হলে আমরা দেখতে পাচ্ছি এই ডায়োড D3 cathode মানে নেগেটিভের সাথে আমাদের সোর্সে নেগেটিভ যুক্ত করা আছে, মানে ক্যাথোডের সাথে নেগেটিভ, মানে এটা ফরওয়ার্ড বায়াসে চলে যাবে, এটা শর্ট সার্কিট হয়ে যাবে। আর এটা রিভার্স বায়াসে চলে যাবে, কারণ এটা অ্যানোডের সাথে নেগেটিভ যুক্ত করা, তার মানে এটা রিভার্স বায়াস মানে ওপেন সার্কিট হিসেবে কাজ করবে। তাহলে এক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি ইলেকট্রনটা এদিক বরাবর ফ্লো হয়ে D4 হয়ে এর রোধ হয়ে আমাদের D3 হয়ে কমপ্লিট করতেছে। এক্ষেত্রে আমাদের বিদ্যুৎ পরিবহন এদিক বরাবর হচ্ছে, তার মানে পজিটিভ হাফ সাইকেলে তোমাকে দেখালাম বিদ্যুৎটা এদিক বরাবর প্রবাহিত হচ্ছে, এবং নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রেও তুমি একটু লক্ষ্য করো ভালোভাবে যে পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আমাদের বিদ্যুৎটা কিন্তু এই দেখো ডান থেকে বামের দিকে যাচ্ছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, ডান থেকে বামে। আর নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে বিদ্যুৎটা কিন্তু আমাদের এই ডান থেকে বাম দিকে যাচ্ছে। তার মানে এটা বলতে পারবো এটা হচ্ছে আমাদের এই পাশে আমরা হচ্ছে আমরা ডিসি সিগন্যাল। তাহলে কেন ডিসি সিগন্যাল? কারণ এখানে কারেন্টের ডিরেকশন ফিক্সড, সেম ডিরেকশনে কারেন্টটা প্রবাহিত হচ্ছে, সেম ডিরেকশনে কারেন্টটা থাকতেছে। এসি সিগন্যাল হলে কি হতো, কারেন্টটা একবার এদিক বরাবর যাচ্ছে, একবার এদিক বরাবর যাচ্ছে, মানে অল্টারেট হচ্ছে, একবার যদি ডান থেকে বাম দিকে যায়, একবার বাম থেকে ডান দিকে আসতেছে। এটা হচ্ছে এসি সিগন্যালের বৈশিষ্ট্য। আর ডিসি সিগন্যালের বৈশিষ্ট্য কারেন্টটা ফিক্সড থাকবে, কারেন্টের ডিরেকশনটা ফিক্সড থাকবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ এটা কিন্তু পজিটিভ হাফ সাইকেলের জন্য এটা পাইছিলাম আমরা এই গ্রাফটা, আর এটা হচ্ছে নেগেটিভ হাফ সাইকেলের জন্য গ্রাফ। এই যে এখানে তোমাকে দেখালাম পজিটিভ হাফ সাইকেলের জন্য আমরা যে ইনপুট ভোল্টেজ দিচ্ছিলাম সেটাই আমরা আউটপুটে পাচ্ছিলাম, যদিও বা স্টেপ ডাউন করে যদি 24 ভোল্ট এখানে 24 ভোল্টই পাবো, ডিসি পাবো। আর এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আমাদের এই আমরা ভোল্টেজ দিয়েছিলাম এদিক বরাবর, কিন্তু যেহেতু কারেন্টের ডিরেকশনটা সেম, তার মানে এটা এই পোলারিটিটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ভোল্টেজের ভ্যালুটা সেম থাকতেছে কিন্তু ডিরেকশন সেম, মানে সবই পজিটিভ, সবই পজিটিভ ধরে নিলাম, মানে এদিক বরাবর পজিটিভ। তার মানে এটা পজিটিভ হাফ সাইকেলের আমাদের রেকটিফাই করলে এবং নেগেটিভ হাফ সাইকেলের জন্য আমরা এখানে ভোল্টেজ পাচ্ছি, সেই কারণে এটাকে বলবো হচ্ছে আমরা ফুল ওয়েভ rectifier. এই জন্য আমরা বলবো হচ্ছে ফুল ওয়েভ, দুইটা ওয়েভকে সে রেকটিফাই করতে পারছে, কোনোটাকে সে ক্যান্সেল করে নাই, মানে দুইটাকে সে রেকটিফাই করে ডিসিতে কনভার্ট করে দিচ্ছে। আর রেকটিফায়ারের কাজটাই হচ্ছে আমাদের এসি থেকে ডিসিতে কনভার্ট করা, তার মানে এটা হচ্ছে আমাদের ফুল ওয়েভ rectifier বলতে পারবো। এখন ব্রিজ কেন বলা হয় এটা একটু পরে তুমি জানতে পারবা। যেমন এই অ্যানিমেশন দিকে লক্ষ্য করো, দেখো এই যে ডিরেকশন দিকে লক্ষ্য করো, পজিটিভ এবং negative, positive half cycle negative half cycle উভয় ক্ষেত্রে কিন্তু কারেন্টের ডিরেকশনটা সেম, মানে হচ্ছে লোডের অ্যাক্রসে, মানে লোড বুঝতেছে যে কারেন্টটা একটা ডিরেকশন থেকে আসতেছে, তার মানে লোড তার বুঝতেছে না যে আমাদের ইনপুট এসি আছে না ডিসি আছে, লোড দেখতেছে যে হ্যাঁ আমার কাছে কারেন্টের ডিরেকশনটা একই ডিরেকশন আছে, তার মানে লোড বুঝতেছে এটা হচ্ছে ডিসি। আর যার কারণে এখানে আমাদের এই যে এটা হচ্ছে ডিসি আউটপুট, মানে উভয় ক্ষেত্রে মানে জাস্ট পজিটিভ দিকে আমরা এই ভোল্টেজটা পাচ্ছি, এটাকে বলা হয় পালসেটিং ডিসি, পালস আছে এখানে। ফিক্সড ডিসি হলে এরকম আসতো, একদম পিওর ডিসি, আর এটা হচ্ছে পালসেটিং ডিসি বলা হয়, এটাকে পিওর করা হয় পরবর্তীতে ক্যাপাসিটর ইউজ করে, সেটা পরবর্তীতে জানতে পারবে। তার মানে এই ডিরেকশনের সেম থাকার কারণে এটা হচ্ছে আমরা বলবো ডিসি সিগন্যাল। এখানে এই অ্যানিমেশনটা দেখলে আরও তোমার ক্লিয়ার হবে। এখানে দেখো এই যে পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে দেখো যে ইনপুট ভোল্টেজটা দিচ্ছি সেটা আমরা আউটপুটে পাচ্ছি, এখানে যেহেতু ট্রান্সফরমার নাই, এটা এখানে যে ভোল্টেজটা আসবে এখানে সেই ভোল্টেজটা পাবো। নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে দেখো এই যে নেগেটিভের ক্ষেত্রে কারেন্টের ডিরেকশনটা সেমই আছে নিচ থেকে উপর দিকে, এবং এই ভোল্টেজটা দেখো তখন উপর দিকে চলে আসলো, কারণ ডিরেকশন সেম, মানে সবই পজিটিভ ধরে নিলাম এদিক বরাবর পজিটিভ কারেন্ট, মানে পজিটিভ ভোল্টেজটা পাচ্ছি আমরা, যার কারণে উভয় ক্ষেত্রে আমাদের ভোল্টেজের লেভেলটা উপর দিকে থাকবে, কোনো নেগেটিভে কোনো ভোল্টেজ আমরা এখানে পাচ্ছি না। আর ডিরেকশন সেম থাকার কারণে এরকম ভোল্টেজ আমরা পাবো, অর্থাৎ পজিটিভের জন্য এটা, নেগেটিভের জন্য এটা, পজিটিভের জন্য এটা, নেগেটিভের জন্য এটা। তো ডিরেকশনটা তুমি লক্ষ্য করলে বুঝতে পারবা যে দুইটার ক্ষেত্রে কিন্তু নিচ থেকে উপর দিকে, দেখো পজিটিভ হাফ সাইকেলের জন্য নিচ থেকে উপর দিকে, নেগেটিভ হাফ সাইকেলের জন্য নিচ থেকে উপর দিকে, যার কারণে বলবো এটা হচ্ছে আমাদের ডিসি সিগন্যাল। তো এইভাবে কিন্তু আমাদের এই রেকটিফায়ারটা কাজ করবে, এবং এক্সামে তুমি এরকম এই ডায়াগ্রামটা দিবা এবং এটার ক্ষেত্রে এই ওয়েভফর্মটা তুমি অঙ্কন করবা। সেক্ষেত্রে ওয়েভফর্মটা তুমি দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবা যে এই যে এটা হচ্ছে আমাদের ইনপুট সিগন্যাল, ইনপুটে দিচ্ছি হচ্ছে এসি সিগন্যাল, এই যে এটা হচ্ছে এসি সিগন্যাল, পজিটিভ আছে নেগেটিভ আছে, আর আউটপুটে পাচ্ছি ডিসি, কারণ সবই দেখো পজিটিভ, সবই হচ্ছে পজিটিভ, নেগেটিভটাকে সে পজিটিভ কনভার্ট করে দিচ্ছে, এটা হচ্ছে আউটপুট লোড। আর ট্রান্সফর্মার ইউজ করা হয় প্র্যাকটিক্যালি ক্ষেত্রে, প্র্যাকটিক্যালি ট্রান্সফর্মার ইউজ করলে অ্যাকচুয়ালি কী হবে, আমাদের এই যে ভোল্টেজটাকে স্টেপ ডাউন করে নেওয়া হয়, কমিয়ে, অর্থাৎ ধরো 24 ভোল্ট এসিতে কনভার্ট করা হয়, তারপর এই 24 ভোল্ট এসি থেকে আমাদের ধরো 12 ভোল্ট বা 24 ভোল্ট প্রথমে ডিসিতে কনভার্ট করে নিলাম, পরবর্তীতে তুমি এটাকে আবার আর বিভিন্ন ধরনের সার্কিট রয়েছে সেটা দিয়ে তুমি 12 ভোল্ট, 5 ভোল্ট, 6 ভোল্ট ইত্যাদিতে তুমি নিতে পারবা। তো এইভাবে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারটা কাজ করে। তো সেক্ষেত্রে এটাকে ব্রিজ কেন বলা হয়, এটা তোমার মনে প্রশ্ন আসতে পারে। সো এখানে ব্রিজ বলা হয় কারণ দেখতে পাচ্ছ এই সার্কিট এবং এই সার্কিটটা সেম, অর্থাৎ এই সার্কিটটাকে আমরা এভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এটা কিভাবে করতে পারি একটু দেখাই, এবং এটা দেখলে তুমি বুঝতে পারো এটা হচ্ছে ব্রিজ আকৃতি, এই যে একটা ব্রিজ তৈরি হয়েছে, মানে এই দিক বরাবর গাড়ি চলাচল করতে পারবে।
তো এটা একটু লক্ষ্য করে দেখো এটা কীভাবে সেম হয়। এখানে D1 এবং D4 এর যেখানে যুক্ত করা আছে, মানে ক্যাথোড টার্মিনাল যেখানে যুক্ত করা আছে, আর এই সার্কিটটা তুমি কীভাবে মনে রাখবা, দেখো এখানে D1 এবং এই D4 এটার ক্যাথোড থেকে একটা টার্মিনাল বের করবা, লোডের অ্যাক্রসে দিবা, এবং D3 এবং D2 এই দুইটার অ্যানোড টার্মিনাল থেকে একটা পয়েন্ট বের করে নিয়ে তুমি জাস্ট লোডের অ্যাক্রসে দিয়ে দিবা, সিম্পল। তো এই কনসেপ্টের উপর ডিপেন্ড করে দেখো D1 এবং D4 এর ক্যাথোড টার্মিনালের সাথে, এই যে D1 এবং D4 এর এটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল, যে আর এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড, ক্যাথোডের সাথে একটা লোডের প্রান্ত যুক্ত করা আছে। আবার দেখো D3 এবং D2-র সাথে অ্যানোডের সাথে একটা যুক্ত করা আছে, এবং এই যে দেখো D2 এবং D3 এই যে অ্যানোড টার্মিনালের সাথে একটা টার্মিনাল যুক্ত করে নিয়ে আমরা লোডে যুক্ত করে দিছি। তার মানে এই সার্কিট এবং এই সার্কিট সেম। তো আশা করা যায় তুমি এটা বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা তোমার হবে না। এবং তুমি যদি লক্ষ্য করো ইনপুটের ক্ষেত্রে ইনপুট সিগন্যালটা কোথায় যুক্ত করা আছে, দেখো D3 এবং D1 এইখানে যেখানে যুক্ত করছি, মানে এই পর টার্মিনালে দেখো D3 এবং D1 এই টার্মিনাল থেকে আমরা ইনপুট সিগন্যাল দিয়েছি, এবং এই D2 এবং D4 এখান থেকেও কিন্তু আমরা একটা ইনপুট সিগন্যাল আরেকটা টার্মিনাল বের করছি। এই দেখো D2 এবং D4 এখান থেকে আমরা আরেকটা টার্মিনাল বের করছি। তার মানে এই সার্কিট এবং এই সার্কিট সেম। এবং এটাকে ব্রিজ বলা হয় কারণ এটা হচ্ছে ব্রিজ আকৃতির হয়ে থাকে। এবং এটা ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার কেন? কারণ এটা positive half cycle, negative half cycle দুইটাকেই সে রেকটিফাই করে দিচ্ছে, কোনো এখানে আমাদের কোনোটাকে বাদ করে দিচ্ছে না, সেই জন্য এটাকে বলবো হচ্ছে আমরা ফুল ওয়েভ ব্রিজ rectifier.